Welcome YouTube channel All Tips PM.
প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছে। মূলত তোমরা যারা ফোর্থ সেমিস্টার বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের আন্ডারে বিভিন্ন কলেজে পড়াশুনো করছো, তোমাদের জন্যে আজকের এই ভিডিওটি শেষ মুহূর্তে ব্রহ্মাস্ত্র সাজেশান। 2025 সালের তোমরা যারা ফোর্থ সেমিস্টারে পরীক্ষা দিতে চলেছ, মাইনর সোশ্যোলজি সাজেশান নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওতে স্টার দেওয়া প্রশ্নগুলো অবশ্যই তোমাদের করতে হবে এবং বাকি যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো তোমাদের দেখে যেতে হবে। আর তোমরা প্রতিটি প্রশ্নের পুঙ্খানুপুঙ্খানু ক্লাস আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে, অথবা আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, প্রথম ওয়েবসাইট ওকে, অথবা দ্বিতীয় ওয়েবসাইটে তোমরা গিয়ে বিভিন্ন সাজেশান নোটস সমস্ত কিছু রয়েছে সেগুলো ডাউনলোড করতে পারবে। তো তোমাদের কাছে চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখবে। সবার আগে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশের ঘন্টাটি অল সিলেক্ট করতে হবে। চলো মূল বিষয়ে আমরা চলে আসি। Minor Sociology Suggestion 2025। প্রথমেই তোমাদেরকে দেখিয়ে দিতে চাইব আমি 2 নম্বরের যে প্রশ্নগুলো তোমাদের কাছে যেগুলো করতেই হবে সেগুলো হলো, দেখো, সামাজিক আন্দোলন কি, যে কোনো দুই প্রকার সামাজিক আন্দোলনের নাম লেখো, বিপ্লবী আন্দোলন বলতে কী বোঝো, সামাজিক বিপ্লব কাকে বলে, সামাজিক আপেক্ষিক বা আপেক্ষিক বর্জনা কি, সম্পদ সচলীকরণ তত্ত্বের মূল কথা কি, নয়া সামাজিক আন্দোলন কাকে বলে, একটি নয়া সামাজিক আন্দোলনের উদাহরণ দাও, মতাদর্শ কি, ভারতে একটি কৃষক আন্দোলনের নাম লেখো, চিপকো আন্দোলনের প্রধান স্লোগান কী ছিল, নারীতত্ত্ব বা নারীবাদ তত্ত্ব কী, সামাজিক আন্দোলনের প্রধান দুটি কারণ লেখো, পরিচয় রাজনীতি কী, মডেল কমিশন বা মণ্ডল কমিশন কি, ছাত্র আন্দোলনের প্রধান উদ্দেশ্য কী, সাংস্কৃতিক আন্দোলন বলতে কী বোঝো, সামাজিক আন্দোলনের দুটি ধারা উল্লেখ করো, বিপ্লব ও সংস্কারের মধ্যে পার্থক্য লেখো। তো এই প্রশ্নগুলো অবশ্যই তোমাকে করতে হবে। এর সঙ্গে আরও বেশ কয়েকটি প্রশ্ন তোমরা দেখে রাখবে। দেখো, আধুনিক সমাজে শিক্ষিত যুব সমাজের ভূমিকা কিভাবে আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সামাজিক যোগাযোগ মাধ্যম কিভাবে আন্দোলনকে প্রভাবিত করে, দলিত আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ সংগঠনের নাম লেখো, চিপকো আন্দোলনের একটি সামাজিক লক্ষ্য উল্লেখ করো, নারী আন্দোলনের দুটি প্রধান লক্ষ্য লেখো, সেভ সাইলেন্ট ভ্যালু আন্দোলনের একটি বৈশিষ্ট্য লেখো, মহিলাদের জন্যে শুরু হওয়া একটি আন্দোলনের নাম লেখো, ভারতের ভাষা আন্দোলনের একটি উদাহরণ দাও। চিপকো আন্দোলনের একটি উদ্দেশ্য লেখো। পরিবেশ আন্দোলনের একটি বৈশিষ্ট্য লেখো। সামাজিক আন্দোলনে মিডিয়ার একটি প্রভাব লেখো। একটি কৃষক আন্দোলনের নাম লেখো যা ব্রিটিশ আমলে হয়েছিল। সামাজিক আন্দোলনে শিক্ষিত তরুণদের একটি ভূমিকা লেখো। ভারতের একটি শ্রমিক আন্দোলনের নাম লেখো। সামাজিক আন্দোলনের ফলে সমাজে কী ধরনের পরিবর্তন আসে একটি উদাহরণ দাও। এই মোট কয়েকটি তোমাদের 2 নম্বরের প্রশ্ন অবশ্যই প্রস্তুত করে রাখতে হবে। এবারে আমরা দেখে নেব 5 নম্বরের প্রশ্ন। তার আগে তোমাদের কাছে অনস্ক্রিনে তোমরা দেখছো অনলাইন টিউশন ক্লাস। তোমরা সহজ ভাষায় অল্প খরচে প্রতিটি অধ্যায় প্রতিটি বিষয়ে টপিক ধরে ধরে তোমাদেরকে ক্লাস নেওয়া হয়। অবশ্যই অফলাইন অনলাইন নোটস তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। ভিডিও ডেসক্রিপশানে ফলো করো। তোমরা যারা নোটস নিতে চাইছো তো অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। চলো দেখে নেওয়া যাক 5 নম্বরের যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। দেখো, সামাজিক আন্দোলনের একটি সংজ্ঞা ও একটি উদাহরণ দাও। প্রথম যে প্রশ্ন রয়েছে এটি কিন্তু ডবল স্টার রয়েছে। অবশ্যই ডবল স্টারগুলো সবার আগে তুমি প্রশ্নের উত্তরগুলো তৈরি করে রাখবে এবং তোমাদের কাছে যদি সময় থাকে তাহলে পরবর্তীতে তোমরা কিন্তু এই যে স্টার দেওয়া যে চিহ্নগুলো নেই প্রশ্নগুলো সেগুলো তোমাদের কিন্তু প্রস্তুত করলে ভালো হয়। ওকে, তো প্রশ্নগুলো তোমরা দেখতেই পাচ্ছ অন স্ক্রিনে। তো এই মুহূর্তে দেখো এখানে প্রশ্ন মুভমেন্ট, ঠিক আছে, গান্ধীয়ান আন্দোলনের দুটি বৈশিষ্ট্য, সংগঠিত ও অসংগঠিত সামাজিক আন্দোলনের মধ্যে পার্থক্য, এটিও বেশ গুরুত্বপূর্ণ রয়েছে। নেক্সট, বিপ্লবী আন্দোলনের দুটি উদাহরণ, সামাজিক আন্দোলনে একটি পরিবর্তনের হাতিয়ার ব্যাখ্যা করো, এটিও কিন্তু ডবল স্টার রয়েছে। চলো নেক্সট দেখো, চেতনা ও মতাদর্শ সামাজিক আন্দোলন কিভাবে প্রভাব ফেলে সংক্ষেপে আলোচনা করো। ভারতের পরিবেশ আন্দোলনের দুটি বৈশিষ্ট্য, ডবল স্টার রয়েছে, বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন। নারীবাদী আন্দোলনের দুটি চ্যালেঞ্জ বা প্রতিবন্ধকতা উল্লেখ করো। নেক্সট কোশ্চেন দেখো, নেতৃত্ব ও গণসমর্থনের সম্পর্ক সামাজিক আন্দোলনের ক্ষেত্রে কেমন হয় তা সংক্ষেপে লেখো। নেক্সট, ভারতের দলিত আন্দোলনের দুটি বৈশিষ্ট্য লেখো, ডবল স্টার রয়েছে, প্রশ্নটি বেশ গুরুত্বপূর্ণ। সামাজিক আন্দোলনে মিডিয়ার ভূমিকা কী সংক্ষেপে আলোচনা করো। সামাজিক আন্দোলনে দুটি নেতিবাচক দিক উল্লেখ করো। সাংস্কৃতিক আন্দোলনের একটি সংজ্ঞা ও উদাহরণ দাও। এবং 15 দাগে দেখো, রিজলিউশন মুভমেন্ট বলতে কী বোঝায় দুটি উদাহরণ দাও। 16 দাগে দেখো, সামাজিক এটিও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ রয়েছে। 17 দাগে দেখো, সংস্কারমূলক এবং বিপ্লবী সামাজিক আন্দোলনের মধ্যে পার্থক্য লেখো, এটিও ডবল স্টার রয়েছে। সামাজিক বিশৃঙ্খলার কারণগুলি উল্লেখ করো এবং আপেক্ষিক বঞ্চনা তত্ত্বটি সংক্ষেপে টিকা লেখো। যেগুলো ডবল স্টার রয়েছে ওগুলো কিন্তু অবশ্যই তোমাকে প্রশ্নগুলো প্রস্তুত করতে হবে। নেক্সট প্রশ্নগুলো দেখো, সম্পদ সঞ্চারণের কারণের তত্ত্বের মূল কথা কী ছিল? Double star. মার্কসের মতে সামাজিক আন্দোলন কি? এটিও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট, নয়া সামাজিক আন্দোলনের প্রধান বৈশিষ্ট্য উল্লেখ করো, ডবল স্টার। এখানে বেশ কতগুলো প্রশ্নই তোমাদের কিন্তু প্রস্তুত করতে হবে। ভারতে কৃষক আন্দোলনের ওপর একটি টিকা লেখো, নারী আন্দোলনের ওপর একটি টিকা, চিপকো আন্দোলন সম্পর্কে একটি টিকা, এটিও কিন্তু স্টার নেই, তবে এটি কিন্তু তোমাদের অবশ্যই করে রাখতে হবে। নর্মদা বাঁচাও আন্দোলন সম্পর্কে একটি টিকা লেখো, এটিও কিন্তু ডবল স্টার রয়েছে। তো এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই করতে হবে, ঠিক আছে? তো এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবারে আমরা দেখে নেব 10 নম্বরের প্রশ্ন। চলো 10 নম্বরের প্রশ্নগুলো আমরা দেখে নিই। তো তার আগে বলি, ভিডিওটি এখনই যদি তুমি লাইক করে না থাকো তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দাও। চলো 10 নম্বরের প্রশ্ন দেখো, ঠিক আছে? 10 নম্বরের প্রশ্ন যেগুলো প্রস্তুত করবে, এখানেও কিন্তু তোমাদের সিঙ্গেল স্টার এবং ডবল স্টারে রাখা হয়েছে। তো অবশ্যই তোমরা কিন্তু প্রশ্নগুলো গুরুত্ব সহকারে করবে। দেখো, সামাজিক আন্দোলনের শ্রেণীবিভাগ ও উদাহরণসহ ব্যাখ্যা করো, ডবল স্টার রয়েছে। নেক্সট কোশ্চেন, সামাজিক আন্দোলনের পর্যায়গুলি, ঠিক আছে, আলোচনা করো। গান্ধীজি নেতৃত্বাধীন সামাজিক আন্দোলনের বৈশিষ্ট্য ও প্রভাব আলোচনা করো, এটি সিঙ্গেল স্টার রয়েছে। সামাজিক আন্দোলনের ক্ষেত্রে মিডিয়া ও সামাজিক মাধ্যমের ভূমিকা ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন দেখো, আধুনিকরণ ও নগরায়নের প্রেক্ষাপটে সামাজিক আন্দোলনের পরিবর্তন বিশ্লেষণ করো। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন, ডবল স্টার, ভারতে কৃষক আন্দোলনের কারণ, ধারা ও প্রভাব বিশ্লেষণ করো। নেক্সট কোশ্চেন দেখো, ধর্মীয় আন্দোলনের ওপর একটি সমাজতান্ত্রিক বিপ্লবের উপস্থাপনা করো এবং প্রশ্ন, সামাজিক আন্দোলনের নেতৃত্ব ও সংগঠনের ভূমিকা আলোচনা করো। কোশ্চেন নাম্বার 9-এ দেখো, আধুনিক সমাজে শিক্ষিত তরুণ প্রজন্মের মধ্যে সামাজিক আন্দোলনের প্রভাব আলোচনা করো। কোশ্চেন নাম্বার 10, ভারতের ভাষা আন্দোলনের সমাজতান্ত্রিক বিশ্লেষণ করো। এটি কিন্তু স্টার নেই, অবশ্যই তোমরা কিন্তু এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা কিন্তু তোমরা একটু দেখে রাখবে। নেক্সট কোশ্চেন, সামাজিক আন্দোলনের ফলে সমাজে যে পরিবর্তনের বা পরিবর্তন আসে তা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, ডবল স্টার, সামাজিক আন্দোলনের প্রধান কারণ ও বৈশিষ্ট্য বা কারণ বৈশিষ্ট্য না থেকে এটা সরাসরি তোমাদের প্রকৃতি আসতে পারে।
নেক্সট দেখো, সামাজিক বিশৃঙ্খলা বলতে কী বোঝায়? সামাজিক বিশৃঙ্খলা ও সামাজিক আন্দোলনের মধ্যে তুলনামূলক আলোচনা করো। এতেও কিন্তু ডবল স্টার রয়েছে। তো শেষের দিকে প্রশ্নগুলো সমস্তই কিন্তু গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই তোমরা কিন্তু দেখে নাও সিঙ্গেল স্টার এবং ডবল স্টার প্রশ্নগুলো। ওকে, নেক্সট, তোমার মতে বিপ্লবী বা বিপ্লব কি? বিপ্লব কি আন্দোলনের যুক্তি দাও। ঠিক আছে, সম্পদ সচলীকরণ তত্ত্বটি আলোচনা করো, এটিও ডবল স্টার। আপেক্ষিক বঞ্চনা তত্ত্বটি ডবল স্টার। সামাজিক আন্দোলন সম্পর্কে মার্ক্সের তত্ত্বটি লেখো, এটিও ডবল স্টার। নয়া সামাজিক আন্দোলন এবং পুরানো সামাজিক আন্দোলনের মধ্যে পার্থক্য লেখো, এটিও ডবল স্টার। প্রগতি মতাদর্শ এবং প্রধান ধারাগুলি আলোচনা করো। ভারতের নারী আন্দোলন সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করো, এটিও ডবল স্টার। ভারতে পরিবেশগত আন্দোলনগুলি সম্পর্কে টিকা লেখো, এটি সিঙ্গেল স্টার রয়েছে। ভারতের দলিত আন্দোলন সম্পর্কে ব্যাখ্যা করো, এটি হচ্ছে ডবল স্টার। এই ছিল তোমাদের মোট 2 নম্বর, 5 নম্বর এবং 10 নম্বর প্রশ্ন। আমি এই পিডিএফটি তোমাদের সুবিধার জন্যে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, তোমরা টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। আমাদের ভিডিও ডেসক্রিপশান ভালো করে ফলো করো, দেখো ভিডিও ডেসক্রিপশানে সব কিছু লিঙ্কগুলো দেওয়া রয়েছে। ওকে, তো তোমরা আরও অনেক ভিডিও রয়েছে, প্লেলিস্ট তোমরা দেখে নাও। তো ভিডিওটি আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো একটি নতুন ভিডিও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকো।